আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আমি আপনাদের কাছে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা থেকে এই সপ্তাহের যে লেটেস্ট চাকরির খবরগুলো রয়েছে সেটি আমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। তো ভিডিওটি একটু লম্বা হলেও আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন। গত সপ্তাহের যে চাকরিগুলো রয়েছে আমি আজকে 9 মে, এই যে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন 9 মে 2025, 26শে বৈশাখ 1432, আমি আজকে আপনাদেরকে নতুন চাকরির বিজ্ঞপ্তি জানাবো যে আপনারা অবশ্যই যেসব চাকরি আছে এই সপ্তাহের আপনারা অবশ্যই আবেদন করে ফেলবেন। তো বন্ধুরা, প্রথমেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ, পদসংখ্যা 363 জন। আপনার বাংলাদেশ ব্যাংকার্স সিলেকশন কমিটি পদ সংখ্যা 608 জন, এটাও সরকারি চাকরি, এটাও সরকারি চাকরি। ঢাকা মাস ট্রানজিট কোম্পানি মানে আপনার মেট্রো রেলে, এটা আমার ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, পদসংখ্যা 120 জন। আমি আলোচনা করেছি কি কি পদ এবং কিভাবে আবেদন করতে হবে, একটু দেখে নেবেন। তারপরে দেখুন এনজিওর মধ্যে TMSS চাকরি, পদসংখ্যা 2900 জনে, বিশাল একটি বড় নিয়োগ। এটা আপনার এনজিওর মধ্যে অনেক ভালো একটি এনজিও। আপনারা যারা সারা বাংলাদেশ থেকে আবেদন করতে পারবেন, যারা মূলত অনার্স মাস্টার্স বা ইন্টারমিডিয়েট পাশ করেছেন তাদের জন্য সহকারী ফিল্ড অফিসার পদে নিবে, শাখা ব্যবস্থাপক নিবে, তারপরে আপনার ফিল্ড সুপারভাইজার নিবে TMSS এ। তারপরে দেখুন পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC, এটাতে আপনার 99 জন নিবে পাওয়ার গ্রিড বাংলাদেশ PLC-তে 99, এটাও সরকারি চাকরি। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয় 36 জন লোক নিবে, এটা আপনারা সরকারি চাকরি, আপনারা এটাতে আবেদন করতে পারেন। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে আমার একটি ভিডিও আছে। তারপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এই যে গ্রামীণ 4G নেটওয়ার্কগুলি, এই যে ভুয়া, এই যে সতর্কতামূলক একটি ভুয়া, ম্যাক্সিমাম কিন্তু অনেক সময় ভুয়া সার্কুলার থাকে। তো সাপ্তাহিক চাকরির ডাক একটি সরকারি চাকরি খোঁজা এবং বেসরকারি চাকরির সঠিক কর্মের সন্ধানে কিন্তু তারা দিয়ে থাকে একদম অরিজিনাল এবং অথেন্টিক যে নিউজগুলো, সাপ্তাহিক যে চাকরির পত্রিকার যে চাকরিগুলা একদম অথেন্টিক, আপনারা সাপ্তাহিক চাকরি ডাক পত্রিকাতেই মূলত পেয়ে যাবেন। তারপরে আপনারা দেখুন আপনারা রাজশাহী বিশ্ববিদ্যালয় 63 জন, বাংলাদেশ মৎস্য উন্নয়ন কর্পোরেশন নেবে 38 জন, বাংলাদেশ টেক্সটাইল বিশ্ববিদ্যালয় নেবে 11 জন, জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ নেবে 53 জন। তারপরে আপনার এখানে হচ্ছে আপনার দ্বিতীয় পৃষ্ঠায়, তারপরে এখানে দেখতে পাচ্ছেন দ্বিতীয় পৃষ্ঠায় আপনাদের কীভাবে আপনারা আবেদন করবেন এই সম্পর্কে নোটিশে বলা হয়েছে। তারপরে দেখুন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন, রাজশাহী বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল গ্যাস্ট্রোলিভার ইনস্টিটিউট, এটাতেও কিন্তু সার্কুলার চলছে। জেলা পরিষদ নওগাঁ, এটাও সার্কুলার চলছে। প্রতিরক্ষা মন্ত্রণালয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো, এটাতেও সার্কুলার চলছে। তারপরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স পদসংখ্যা 665, এটাও এখনও চলছে। ইসলামিক ফাউন্ডেশন চলছে। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ আবেদন চলছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো আবেদন চলছে।
তারপরে ঢাকা মাস ট্রানজিট কোম্পানি আবেদন চলছে। তারপরে দেখুন এখানে কিছু বেসরকারি চাকরি রয়েছে, এটি কিন্তু স্যালারি ভালো, বেতনও ভালো। আপনার Advance Chemical Industries, DBL Group, Bikroy.com, Akij Bakers Limited, United Finance Limited, Bengal Commercial Bank, One Bank PLC, United Commercial Bank, Bangladesh Honda Private Limited, US Bangla Airlines, Golden Harvest Infotech Limited, Deshbandhu Group, Sajib Group, Dhaka Boat Club, Marie Stopes Bangladesh, Agora Limited. এগুলোতে কিন্তু ভালো ভালো স্যালারিতে আপনারা চাকরি রয়েছে, আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা এই সপ্তাহের চাকরির ডাক পত্রিকাটি আপনারা দেখলেন, তারা অবশ্যই আপনাদের যোগ্যতা অনুযায়ী আপনারা আবেদন করে ফেলবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং নতুন নতুন চাকরির বিজ্ঞপ্তি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, অবশ্যই একটু লাইক করবেন। তো এই ছিল আজকের মতো, ভালো থাকেন বন্ধুরা আপনারা সকলেই। আসসালামু আলাইকুম।